আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়াতে হচ্ছে। কথিত এক মাওলানা, সে বলেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি কাউবয় ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হাবিবকে সে ব্যক্তি কাউবয় বলার কারণে যে ব্যক্তি বলেছে, সে যত বড় সার্টিফিকেটওয়ালা মৌলবী হোক না কেন, তার ইমান বরবাদ হয়ে গিয়েছে। কারণ আপনি যখন আপনার পিতার বিরুদ্ধে কথা বলবেন, তখন মানুষ আপনাকে বেয়াদব বলবে। আর যখন আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলবেন, তখন আপনি হয়ে যাবেন বেঈমান, বেঈমান হয়ে যাবেন। আসুন আমরা কথিত মাওলানার তার কথার প্রেক্ষিতে পবিত্র কোরআনুল কারিম থেকে সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত শরীফ একটু দেখে আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরাতুল বাকারার 104 নম্বর আয়াত শরীফের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা আমার হাবিবকে রাইনা শব্দ দিয়ে সম্বোধন করো না, বরং তোমরা বলো, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, হে আমার হাবিব, আপনি আমাদের প্রতি দৃষ্টি বর্ষণ করুন, আমাদের কথাগুলো আপনি শ্রবণ করুন, আমাদের কথাগুলো আপনি শ্রবণ করুন। এই আয়াত শরীফের শানে নজুলের মধ্যে পাওয়া যায়, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মজলিসের মধ্যে উপস্থিত থাকতেন, তখন ওনাদের মধ্যে অনেকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অমুক কথাটা বুঝতে পারি নাই, রাইনা ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এই কথাটা আবার বুঝিয়ে দিন। এই কথাটার একটা অর্থ করে কাফের মুশরিকরা আল্লাহর হাবিবকে তারা রাখাল বলে সম্বোধন করতো, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু আজকে আমাদের সমাজে এই কথিত মাওলানা সে আল্লাহর হাবিবকে কাউবয় শব্দ দিয়ে আল্লাহর হাবিবকে সে ওনার উপরে একটা মিথ্যা তহমত ওনাকে সম্বোধন করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কাজী আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলতেছেন, লা তাকুলু রাইনা, তোমরা ওনাকে রাইনা শব্দ দিয়ে সম্বোধন করো না, বরং তোমরা বলো, ওয়াকুলু উনজুরনা, হে আমার হাবিব, আপনি আমাদের প্রতি আপনার দৃষ্টি বর্ষণ করুন, আমাদের কথাগুলো আপনি শ্রবণ করুন, আমাদের দিকে আপনি মনোযোগ দিন, আমরা যাতে আপনার কথা বার্তা মোবারকগুলো বুঝতে পারি। আল্লাহ পাক আয়াত শরীফের পরবর্তীতে বলতেছেন, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, এবং কাফিরদের জন্য রয়েছে শাস্তিদায়ক, যন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি, নাউজুবিল্লাহ।
কথিত যেই মাওলানা বলেছে, সেই মাওলানা হাদিস শরীফ জানে, তারপরেও তাদের এক জায়গার মধ্যে গিয়ে তারা আটকে যায়, তাদের মুরব্বী ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়াকে অনুসরণ করতে গিয়ে সে মাওলানা আল্লাহর হাবিবের শান মুবারকে বেয়াদবি করেছে। অথচ আল্লাহ পাকের হাবিব তিনি ইরশাদ মুবারক করেন, আল্লাহ পাকের হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের স্ত্রী, পুত্র, আল আওলাদ, জ্ঞাতি গোষ্ঠী, তাদের যত কিছু আছে সমস্ত কিছু থেকে আমি রসুলকে মহাব্বত না করবে, আমাকে যতক্ষণ পর্যন্ত মিন মালিহি ওয়া নাফসিহি, তাদের জান এবং মালের চাইতে আমাকে যতক্ষণ পর্যন্ত মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে আরেক জায়গায় মধ্যে বলতেছেন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলতেছেন, আল্লাহ পাকের হাবিবকে তোমরা একে অপরকে লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দুকুম লিবা'দ, তোমরা একে অপরকে যেইভাবে সম্বোধন করে থাকো আমার হাবিবকে এইভাবে তোমরা সম্বোধন করো না। তাহলে কি বোঝা গেল? আল্লাহর হাবিবকে আমাদের মতো আমরা যেই ভাষায় আল্লাহর হাবিবকে ডাকি না কেন, এটা আমাদের জন্য আদব হয় না, বেয়াদবির লক্ষণ হয়। তারপর আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আল্লাহ পাক তিনি তো রহমানুর রহিম, আমাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু এই মাওলানা আল্লাহর হাবিবের শানে যে বেয়াদবি করেছে, নিঃসন্দেহে তার ঈমান নষ্ট হয়ে গিয়েছে, সে বেঈমান হয়ে গিয়েছে, কাফের হয়ে গিয়েছে। তাকে তওবা করতে হবে, এমনকি যদি তওবা না করে তাকে শরীয় শাস্তি, মৃত্যুদণ্ড দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।